আর পারতেছি না, এমনি রাতে দুইবার হয়েছে, এই গরমে তো কাম করা যায়, একটু গাটা জুড়ালেই সিয়ায়।
আচ্ছা, বারবার আমি তোর কাছে কিসেক যাব? আমি দাঁড়াতে পারি না, এই জন্য ড্রাইভার রাখছি। তোরা তো ঠিকই কাজ করতে পারিস, এরকম করলে কিন্তু হবি না। আর তোরা তো একবার সিটার রে, একটু ভালো করে কাজ করলে কি হয়? হ্যাঁ, তোদের পরিবার চলছে না তো আমি যাই কাজ করে দিয়ে আসবো নাকি? ফোন রাখ, আমার অত কথা বলার সময় নাই। আমি যেটি যাই সবাই আমাকে ফাঁক মারে, খালি ফাঁকি মারে।
এই তো কেবলই এসে বসলাম, সেই গরম তো।
আমার না হয় দাঁড়ায় না, আমি না হয় দাঁড়াতে পারি না, এই জন্য ড্রাইভার রাখছি।
কিভাবে দাঁড়াবে?
তুই তো দাঁড়াতে পারিস, তার জন্য কি সবসময় তোর দাঁড়া থাকা লাগবে নাকি?
সবসময় সবসময় দাঁড়ানো দাঁড়ানো নাকি?
তুই চুপ থাক, তুই ড্রাইভার ড্রাইভারের মতন থাকবো, আমি যা বলবো তাই।
তাহলে আমারও ইচ্ছা মতন আমি যা করবো তাই থাকবি।
আবার কাজে ফাঁকি।
আমি আর সারাদিন কামই করবো।
ও চাচা, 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 করছি যে জায়গাটার নাম কি?
বলবো না।
তা কিসেক বলবেন না চাচা?
করছি তো, বলবো না।
দেখতে তো খুব তেরা লোক, বললে কি সমস্যা হবে জায়গাটার নাম?
এমনিতে রোদের ভিতর কাম করছি, মাথা মুতা আলো আছে, বেশি কথা কলে এটি দিয়ে মারিয়ে ফেলা দেবো। বলছি তো এই জায়গার নাম বলবো না, তাহলে বোঝা লাগবি এই জায়গার নাম হলো বলবো না পুর।
ও চাচা, কোন দিকে যাবো?
এ আবার করছে কোন দিকে যাব? জমিটা লাইলে যা। না, এভাবে তো কাম করে যাচ্ছে না রে, পত্র মালিক এসে বক বক করে, কামই করবো না।
আজ থেকে আমি এই কামই করবো। তার যেতে দশ টাকা, শ্যামপুর বিশ টাকা। এই জায়গার নাম যাই বলবি বলবো না পুর, তার জন্য ফ্রি। আর যাই বেশি কথা কবি তার পঞ্চাশ টাকা।
তা ভাই শ্যামপুর কম্মুকে
শ্যামপুর তার জন্য বিশ টাকা লাগবি।
টেকা মেকা তো নাই, ফ্রিতে হবি না।
ও ফ্রিতে, তাহলে দালানের পিছনে চলো। আর বাড়ির জল লাগবি না নি রে?
ভাই তারাই যাবে কোন দিকে?
ক্যাশে বলবো না ফ্রিতে বলবো?
আচ্ছা ফ্রিতেই বলেন।
ফ্রিতে বললে কিন্তু ভুলভাল কব।
আজব লোক তো বাড়া, এই জায়গার তার নাম বলতে আবার ক্যাশ লাগবে। আচ্ছা তুমি ক্যাশেই বলো, আমার তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ভাই ক্যাশ আউট করো।
এই নাও টাকা, আমাকে তাড়াতাড়ি বলো।
মাত্র এক টাকা, আমার দেখে ফকির মনে হয়। দশ টাকা ক্যাশ আউট করো।
এই নাও দশ টাকা, এবার তাড়াতাড়ি বলো।
এই সোজা চলে যাও। দেখি আজ তো ভালোই লোকজন জিজ্ঞাসা করলো, দেখি কয় টাকা কামাই হলো। বা আজ সারাদিন তো মেলা টাকা ইনকাম করছি। যদি এরকম যদি প্রতিদিন ইনকাম হয় তাহলে তো আমি তো সাত আট তলা বিল্ডিং দিয়ে হালা দেবো অল্প দিনে। বাহ ভালো ইনকাম হচ্ছে, খালি পুলিশ না আসলেই হলো, তাহলে আরো টাকা ইনকাম করা যাবে।
বাবা সকাল থেকে কিছু খাই নাই বাবা, করো টাকা দেন বাবা।
তোর তো টাকা দরকার নাকি? তুই আমার সাথে কাম করবো?
হ বাবা, আমি কামই খুঁজতেছি, আমি কাম করব।
এটি বয়।
বাবা এটি ইনকাম হবি তো?
আরে সেই ইনকাম হবে, লুক বয়।
ভাই শ্যামপুর কোন দিকে যাবো?
বিশ টাকা ক্যাশ আউট করো। এ ভাই দাঁড়াও দাঁড়াও, এ ফকিরে কিছু সাহায্য করে যাও।
এ ভাই তারাস কোন দিকে?
তারাসের জন্য দশ টাকা দেন।
আবার টাকা দেওয়া লাগবে না, তারাসও যাবো না।